আসসালামু আলাইকুম সবাইকে। তো গুরুত্বপূর্ণ কিছু আপডেট আর কি মালয়েশিয়া থেকে। তো আপনারা নিশ্চয়ই জানেন গত 31শে মে হচ্ছে যাই কলিং ভিসার মালয়েশিয়াতে লোক প্রবেশ করার শেষ দিন ছিল। তো যার কারণে হচ্ছে যাই ফ্লাইট না থাকার কারণে প্রায় অনেক বাংলাদেশি, আমি যেটা দেখলাম 30,000 বাংলাদেশি প্রায় প্রবেশ করতে পারে নাই। তো এখন এটা কিন্তু এই বিষয় কিন্তু বাংলাদেশ হাই কমিশনার মালয়েশিয়াতে যিনি আছেন উনি হচ্ছে যে এটা অবহিত আছে যে এত লোক আসতে পারে নাই। এখন হচ্ছে যে আশা করি হচ্ছে যে যদি কোনো সুখবর আসে আর কি, উনি হয়তো বিষয়টা দেখবে। কারণ হচ্ছে যে আমরা যে নিউজে দেখলাম ওনারা অবহিত আছে প্রায় 30,000-এর মতো লোক আসতে পারে নাই, সব কিছু ঠিক থাকার পরেও শুধুমাত্র এই ইয়ে না পাওয়ার কারণে, ফ্লাইট না পাওয়ার কারণে, বিমানের ফ্লাইট, বিমানের এয়ার টিকিট না থাকার কারণে। তখন আশা করি হচ্ছে যে যারা আসতে পারে নাই তাদের জন্য কোনো একটা সুখবর যেন থাকে, বা আলোচনা করার পরে মালয়েশিয়াতে যেন কোনো সুখবর আসে। কারণ হচ্ছে যে যে সকল লোকগুলো আসতে পারে না, এই সকল লোকগুলো তো মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভকৃত লোক, এরা তো আর মানে ইলিগালি আসতে চাইতেছে না, কারণ এরা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে। তো আশা করি এটার কোনো সুখবর যেন আসে। তার বিষয়টা হচ্ছে যাই এই প্রবাস মানে লাইফটা খুবই ডিফিকাল্ট। যেমন দেখেন এই গতকাল দেখলাম যে একটা ছেলে হচ্ছে যাই নরসিংদীর বামনবাড়িয়ার, সে হচ্ছে যাই আত্মহত্যা করছে ট্রেন থেকে লাফ দিয়ে। এর কারণ হচ্ছে যে সে কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসার কথা ছিল কিন্তু আসতে পারে নাই। তো এরকম অনেক, শুধু হয়তো একটা বিষয় নিউজে আসছে যার কারণে সবাই জানে, কিন্তু অনেক এরকম ঘটনা ঘটতেছে। মানে কি বলবো আপনাদেরকে, আমি বলি যে আপনারা যারা আসবেন অবশ্যই সঠিক লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন। এই যে দেখুন এখন যে এই অবস্থা হলো, এই লাস্ট মুহূর্তে দেখেন এজেন্সি এমন সিস্টেমে কাজ করছে, মানে হচ্ছে সব কিছু ঠিক থাকার পরেও কিছু লোক আসতে পারে নাই, কিছু বলতে অনেক লোক আসতে পারে নাই আর কি। তো এরা কিন্তু টাকা দিয়ে দিছে সব কিছু। তো আমার হচ্ছে যাই একটা ফ্রেন্ড বলতে একটা পরিচিত লোক আর কি, তো উনি হচ্ছে যাই ওনার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, অর্থাৎ হচ্ছে যাই ওই দিনাজপুর ওই দিকে।
দিনাজপুর, সিরাজগঞ্জ ওইদিকে। তো এখন উনি ওনার গ্রামের প্রায় 4 থেকে পাঁচজন লোক উনি হচ্ছে যাই কলিং ভিসাতে আনার কথা ছিল, কিন্তু টিকিট না পাওয়ার কারণে উনি আনতে পারে নাই। তো এক একটা লোক আপনারা নিশ্চয়ই জানেন এটা 5 থেকে 6 লাখ 7 লাখ এরকম কস্ট দিছে কলিং ভিসাতে আসার জন্য। এটা সবাই জানে, এটা বাস্তবতা। সরকার যেই বিল নির্ধারণ করে দিছে এগুলো আসলে এগুলো খামাকা, এগুলো কেউই ফলো করে নাই। তো এজেন্সিওয়ালারা এগুলো হচ্ছে যাই এত টাকা নিছে বা দালালেরা। তো এক একটা লোক 5.5 লাখ 6 লাখ টাকা করে দিছে উনি যেটা বলল। তো পাঁচজন লোক যদি আপনার ধরেন 5 লাখ করে দেয়, 25 লক্ষ টাকা। এখন ওনার এই পাঁচজন লোকের একটা লোকও আসতে পারে নাই। এখন উনি এই 25 লক্ষ টাকা, হ্যাঁ, কারণ দিছে তো ওনার মাধ্যমে, এখন জানে যে ওই টাকাগুলো কিন্তু উনি নিছে, কিন্তু আসলে টাকা তো উনি নেন নাই, টাকা নিছে হচ্ছে এজেন্সি, যাদের মাধ্যমে উনি ওই ভিসাটা প্রসেসিং করছে বা আনার চেষ্টা করছে। এখন লোকটা মানে টেনশানে খাওয়া দাওয়া সব বন্ধ, সব কিছু মানে অন্যরকম সিচুয়েশান, যার কারণেও এটা একটা মেন রিজন বিদেশে কেউ কাউরে আনতে চায় না। কারণ হচ্ছে যে ওই একজনের মাধ্যমে আনলে তারা হচ্ছে যে যদি কোনো রকমের ইনকেস মিস্টেক হয় তো আত্মীয় স্বজন যার মাধ্যমে আসার চেষ্টা করে ওর মানে ওর গাড়ে পড়ে আর কি সব কিছু। দেশ থেকে মনে করে যে হয়তো ওই হচ্ছে যে সব টাকা নিছে, কিন্তু আসলে বাস্তবতাটা তা না। তো যার কারণে কেউ কাউরে এই প্রবাসে আনতে চায় না, এটা হচ্ছে যে একটা বিষয়। এখন এই লোকটা আছে টেনশানে, টেনশানে থাকার কারণ তার লোকগুলো আসতে পারে নাই, অথচ টাকা টুকা সব ফেড করে দিছে। তো এরকম শুধু একজন না, এরকম অনেক লোক, এই 30,000 লোক যেন আসতে পারে নাই, এদের কারো না কারো মাধ্যমেই তো এরা সবাই প্রসেসিং করছে। এই সবাই এখন মানে মনে হইতেছে কি কয় ভাই, আমরা মনে হয়তো আমরা জাহান্নামে আছি এই অবস্থা, কারণ আমাদেরকে বাইরে থেকে ফোন দিতেছে, আমরা কি বলবো বলেন, মানে এইরকম সিচুয়েশন। আবার আর একটা শ্রেণী আছে, মালয়েশিয়াতে আসছে প্রায় কয়দিন হয়েছে, প্রায় 2 মাস বা 3 মাস 6 মাস হয়েছে। এরা হচ্ছে যে এখন আপনি আমার এই ভিডিওগুলোর কমেন্ট বক্সে দেখেন, এরা হচ্ছে যে এখন দেশে চলে যেতে চায়। কেন দেশে যেতে চায়? এরা হচ্ছে যে কাজ ভালো লাগতেছে না। আর ভাই এত সোজা না, এই প্রবাসের মাটিতে আপনি টাকা আর্ন করা, টাকা ইনকাম করা এত সোজা না যে আপনি আসলেন, আপনার চেহারা দেখে দেখে টাকা দিয়ে দিল, বা দেশে রাজনীতি করতেন, ঘুরতেন, যখন ইচ্ছে তখন ঘুম থেকে উঠতেন, এত সোজা না, মানে জীবনটা এত সোজা না।
আপনি রুলস রেগুলেশন সব কিছু মেনটেন করে আপনার যে অ্যাসাইনমেন্ট দিবে এগুলো কমপ্লিট করার পরে আপনি এক মাস কাজ করার পরে হচ্ছে আপনি টাকা পাবেন। আপনি যদি একদিন কাজ করেন 3 দিন যান না, তাহলে তো এগুলো ইম্পসিবল। এখন অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বা অনেকেই দেখতেছি দেশে চলে যাব, দেশে চলে যাব কেন, ভালো লাগতেছে না, এখানে সব কিছু অন্যরকম। তো আসার আগে আমি অনেক ভিডিওতে বলছি যে ভাই আসার আগে অবশ্যই আপনারা হচ্ছে যাই চিন্তা ভাবনা করে সব কিছু ঠিকঠাক করে তারপরে আসবেন। এভাবে যদি এখন 4-5 লাখ টাকা, অবশ্যই 4-5 লাখ টাকা যে দিয়ে যে আপনি আসছেন বা আপনাকে পাঠাইছে, তো এটা হচ্ছে ঋণ করে আসছেন অথবা আপনার ফ্যামিলির, আপনার নিজের তো টাকা নেই, এটা আমি কনফার্ম। তো এখন যদি আপনি দেশে চলে যান আবার, তো এই টাকাগুলো কীভাবে কী সেটেল করবেন, তো বিশাল একটা ক্ষতিগ্রস্ত হবেন আর কি। যারা যেখানে যান না কেন বি কেয়ারফুল থাকবেন বা ওরকম মন মানসিকতা প্রিপারেশান নিয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। এই চ্যানেলটির সাথে থাকবেন, তাহলে প্রবাস জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো জানতে পারবেন। আজকে ভিডিওটা এখানেই থাক, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।